আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন একেবারেই পূরণ হয়ে গেল। এইমাত্র খুলনা থেকে ছুটে আসছে জাহানাবাদ এক্সপ্রেস, যেটি ছুটে যাবে ঢাকার কমলাপুর রেল স্টেশনে। কাশিয়ানী উপজেলার এই ট্রেনকে ঘিরে এই মুহূর্তে অসংখ্য উৎসুক জনতা এবং যারা সকলেই একটা স্বপ্ন সচক্ষে দেখার জন্য দীর্ঘ সময় প্রতীক্ষা করছিল। সকালের কুয়াশা ভোর অপেক্ষা করে মানুষজন অপেক্ষা করতেছিল যে এই জাহানাবাদকে স্বাগতম জানানোর জন্য। কাশিয়ানী উপজেলার জংশনে প্রবেশ করছে জাহানাবাদ এক্সপ্রেস এবং এরই মধ্য দিয়ে কাশিয়ানী উপজেলার সাধারণ মানুষের দীর্ঘদিনের যে স্বপ্ন যে কাশিয়ানী থেকে ঢাকা ট্রেনে করে যাওয়ার পদ্মা সেতু হয়ে, সেই স্বপ্ন বাস্তবে রূপ নিল এবং কাশিয়ানী আরো একটা উচ্চতায় পৌঁছলো। কাশিয়ানীর জনগণের আরো একটা স্বপ্ন পূরণ হলো। এই সবকিছু আমাদের কাশিয়ানী উপজেলাকে আরো একটা মাত্রা যোগ করবে। ভাবতেই অবাক লাগছে যে সকালবেলা বাসা থেকে ঢাকা যে অফিস করে ইচ্ছা হলেই রাত্রে বাসায় ফেরা যাবে এবং এটা এক অন্যরকম অনুভূতি।
প্রিয় প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কাশিয়ানী রেলওয়ে স্টেশন, না অর্থাৎ কাশিয়ানী জংশনে। আপনারা দেখতে পাচ্ছেন রেলওয়ে স্টেশনে শত শত লোকের ভিড়। আর এই ভিড়ের কারণ হচ্ছে কাশিয়ানীতে থেকে ঢাকা এবং কাশিয়ানী থেকে বেনাপোল, কাশিয়ানী থেকে খুলনা যে নতুন রেলওয়ে লাইনটি নির্মাণ হয়েছিল, এই নতুন নির্মিত লাইনে এই প্রথম আজকে খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেসটি ঢাকার উদ্দেশ্যে যাবে। আর এই রেলওয়ের যে ঢাকায় যাবে, এটি দেখার জন্যে শত শত লোক আজকে রেল স্টেশনে ভিড় করেছে। আমি যদি দেখাতে চাই যে ওভার ব্রিজের উপরে, অর্থাৎ রেলের যে ওভার পাচিং, এটার উপরে শত শত লোক আছে। আমি রেল স্টেশনে শত শত লোক দেখাতে চাই। এবং এই যে ঢাকা খুলনা, ঢাকা বেনাপোল, কাশিয়ানী রেল স্টেশনেতে ঢাকা যাওয়া যাবে, বেনাপোল যাওয়া যাবে, যাওয়া যাবে ঢাকা, যাওয়া যাবে খুলনা, যাওয়া যাবে বেনাপোল। এই যে আনন্দ, নতুন রেলওয়ে রেলগাড়ি চলবে, কাশিয়ানী জংশনে রেলগুলি থামবে, এটি যে আনন্দ, এই আনন্দ ভাগাভাগি করে নিতেই সাধারণ মানুষ, শত শত মানুষ খুব ভোরে এসে রেল স্টেশনে উপস্থিত হয়েছে। তারা আনন্দটি ভাগাভাগি করে নিতে চায়। আজকে প্রথম জাহানাবাদ এক্সপ্রেস খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটির আনন্দ ভাগাভাগি করে নিতে, এটির আনন্দ উপভোগ করার জন্যে সাধারণ মানুষ, বিভিন্ন সমাজের মানুষ, সুশীল সমাজ, সাধারণ মানুষ, বিভিন্ন পেশাজীবী মানুষ এখানে এসছে। সবাই এই আনন্দটি উপভোগ করবে। আমরা আপনাদের রেলওয়ের যে গাড়ি, রেল লাইনটি প্রথম এসছে, এটি আপনাদের চাই এবং আনন্দ ভাগাভাগি করে নিতে চাই আজকে প্রথম। হ্যাঁ দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি খান জাহানাবাদ এক্সপ্রেসটি ইতিমধ্যে ধীর গতিতে রেলওয়ে আসছে। সেই রঙিন বর্ণিল সাজে সেজেছে ট্রেনটি। আমি অবশ্যই আপনাদের দেখাতে চাই। বর্ণিল সাজে বর্ণিল সাজে যে সেজেছে ট্রেনটি, একটি যদি বলি যে নববধূরূপে ট্রেনটি কিন্তু ঢাকা খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেস একদম সম্পূর্ণ নববধূরূপে সাজসজ্জা সহ এই যে কাশিয়ানী রেল স্টেশনে ঢুকে যাচ্ছে, এটি আমরা দেখাতে চাই। হ্যাঁ, এই যে রেলগাড়ি প্রবেশ করেছে, হ্যাঁ ধীর গতিতে প্ল্যাটফর্মে ঢুকে গেছে, সে উপরে সিগন্যাল দিচ্ছে। আপনারা দেখতেই পারেন যে নববধূরূপে একদম নতুন সাজে, মনে হচ্ছে এটি নববধূ শ্বশুর বাড়ি যে সাজসজ্জা নতুন রূপ নিয়ে আসে সেটি। হ্যাঁ, জাহানাবাদ এক্সপ্রেস আমি যেটি বলছিলাম, খুলনা থেকে ছয়টায় ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা দেখছেন নববধূ রূপে নতুন সাজে রেলের, হ্যাঁ নববধূ রূপে এসছে। ট্রেনটি তিন মিনিট ছেড়ে যাবে। আমরা যদি বগির সংখ্যা বলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ বারোটি বগি নিয়ে খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। মোট বারোটি বগির সংখ্যা বারো, একদম নববধূ রূপে আসছে। হ্যাঁ, ট্রেনটি এই মুহূর্তে দাঁড়িয়েছে। প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, অনেক যাত্রী এটি উপভোগ করছে। কাশিয়ানী থেকে অনেক যাত্রী। এটি হচ্ছে খুলনা থেকে যশোর নড়াইল কাশিয়ানী ভাঙ্গা মকসুদপুর হয়ে ঢাকা যাবে জাহানাবাদ এক্সপ্রেস, সেটি প্রথম। এই ট্রেনটি হচ্ছে যাত্রী বাহী ট্রেন হিসেবে প্রথম ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর এই কালের সাক্ষী হওয়ার জন্যে অনেকেই ঢাকায় আজকে না প্রয়োজন না থাকলেও ঢাকা যাচ্ছে। আমি যদি বলি, আমার বাল্যবন্ধু সৈয়দ ফারুক আহমেদ উপসচিব, তিনি কালকে সকালে ঢাকায় গিয়ে অফিস করেছেন। আজকে এই ট্রেনে কালের সাক্ষী হওয়ার জন্যে এবং প্রথম তিনি এই রুটে প্রথম ট্রেনের যাত্রী হিসেবে ঢাকা যাওয়ার জন্যে কালকে রাত্রে তিনি এসেছেন, আজকে সকালে আবার ঢাকায় গিয়ে অফিস করবেন। এটি শুধু সৈয়দ ফারুক আহমেদ নয়, এমন যাত্রী সংখ্যা কাশিনের শতাধিক, যারা কালের সাক্ষী হয়ে থাকবে। আমি নিজেও দুপুর বারোটা বাইশ মিনিটে কালের সাক্ষী হয়ে থাকার জন্যে বেনাপোলের উদ্দেশ্যে বারোটা বাইশ মিনিটে আমি নিজেও উপস্থিত হবে এই রেল স্টেশনে। বারোটা বাইশ মিনিটে আমিও বেনাপোলে প্রথম দিন যেতে চাই এবং কালের সাক্ষী হয়ে প্রথম দিনে যাত্রী সেবা নেওয়ার জন্যে আমিও স্নিগ্ধা শ্রেণীর একটি টিকিট নিয়েছি। দর্শক, আমি এ পর্যন্ত দেখাতে চাই। এখন এই মুহূর্তে রেলওয়ে স্টেশনে ট্রেনটি থেমে আছে। আমি আসলে দেখতে চাই, দেখাতে চাই কি হচ্ছে।